আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো মার্চ মাসের পনেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শনিবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনার রেটটা এক লাফে অনেকটাই বেড়ে গেছে। অপরদিকে আবার স্বর্ণের রেটটাও কিন্তু পরিবর্তন হয়েছে। বন্ধুরা, প্রতিদিনই টাকার রেট এবং স্বর্ণের রেটটা পরিবর্তন হয়, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন আঠাশ দিনার আটশত চুয়াত্তর পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম ছাব্বিশ দিনার চারশত তিরানব্বই পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম পঁচিশ দিনার দুইশত নব্বই পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একুশ দিনার ছয়শত সাতাত্তর পয়সা। এগুলোর সাথে কিন্তু আমি ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যোগ করিনি। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে আপনারা এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর চারশত টাকার মতো করে আপনারা পেয়ে যাবেন। তবে বন্ধুরা, সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না। যেমন এআরওয়াই এক্সচেঞ্জে চারশত টাকা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা বিশ পয়সা, আলমুজাইনি এক্সচেঞ্জে আবার তিনশত নিরানব্বই টাকা আটষট্টি পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জে চারশত টাকা। যেখানে গতকালকেও তিনশত আটানব্বই বা এর কিছুটা নিচে ছিল, আজকে আবার হঠাৎ করে এক লাফে কিন্তু দুই টাকার মতো করে বেড়ে গেছে। কুয়েতের আমান এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা তিরাশি পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা, বিএস বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত নিরানব্বই টাকা আটষট্টি পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, লুলু মানি ট্রান্সফারে তিনশত আটানব্বই টাকা, ইউই এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা তিয়াত্তর পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা বিয়াল্লিশ পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা আটষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।